কি জানোস, তোর কাছে বেশি বেশি যাই, বেশি বেশি তো করে আদর করি। হন, টাকা বাড়াই দিব কইছি না, আজকে একটু মজাটা বেশি দিবি। হুম,
ওসব নিয়ে চিন্তা করেন না আপনি। যখন বলছি সারা রাত থাকবো, তো আপনি যেভাবেই থাকতে চান আমি সেভাবেই থাকতে রাজি।
আচ্ছা, এত কথা কয়ে সময় নষ্ট করুম না, কাপড় উড়া।
আমার সাথে নাকি সারা রাত থাকতে চাও আমার সাথে?
সেটা কাজে যাওয়ার পরে বোঝা যাবে। আচ্ছা, ঘন্টার জন্য তোমাকে কত বলছিলাম?
তুমি তো এক হাজার টাকা বলছো, কিন্তু আমার একটু বাড়ায় দিলে আমার ভালো হতো, কারণ আমার হাজব্যান্ড খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন।
দেখ, তোর মতো এরকম মাইয়ারা না অনেক বাহানা করে। পোলাগুর কাছে আইয়া কয় কি, আমার বাচ্চা অসুস্থ, আমার বাপ অসুস্থ, জামাই অসুস্থ, এগুলি না বাহানা সব। এখন এত কথা বাদ দে।
ছি ছি, আপনি আমাকে মিথ্যাবাদী মনে করছেন। সত্যি আসলে আমি এরকম না, খারাপ মেয়ে না। আমি আমার হাজব্যান্ডের অসুস্থতার কারণেই আমি এই পথে আসছি, বুঝছেন? আর বিশ্বাস না হলে দেখেন আপনি আমার মোবাইলেই ছবি আছে, সে কতখানি অসুস্থ, দেখছেন সে মেডিকেলের বেডে কি অবস্থায় আছে। আর তার চিকিৎসার জন্যই আমি এই পথ নিই।
সত্যি কি খালি খালি খুহু, সত্যি কি তো জামাই
জামাই আবার সত্যি মিথ্যা কি?
না আছে না তোর মতো মাইয়ারা অনেক নাটক সাজাই। জাগা
তাহলে আপনি আমার সাথে চলেন, যে দেখে আসবেন মেডিকেলে সত্যি আমার জামাই না আমি মিথ্যা বলছি নাকি।
হন, তোরা আমি নিয়ে আইছি এই জায়গায় রোমান্স করার জন্য, কিছু মজা নেওয়ার জন্য। হ্যাঁ, তোর সাথে ওখানে যাইয়া আমার সময় নষ্ট করার মতো সময় নাই। এক হাজার করে দিতাম না তোর সাথে, যা তোরে আর এক হাজার বাড়াই দিব। মানে আজকে তোর দুইটা শট দিমু, দুই শটে তোরে দুই হাজার দুই হাজার চার হাজার দিয়ে দিমু। খুশি তো?
খুশি, কিন্তু সারা রাত রাখে দিলে আমার জন্য আরো ভালো হয়, আর একটু বেশি টাকা পাইলে আমার জামাইয়ের চিকিৎসাটা ভালো হবে, বুঝছেন?
সারা রাত তাই না? আচ্ছা যা, তোরে পুরো নাইটে টাকাই দিব, কিন্তু কাজ করবো আমি দুইবারই।
সত্যি বলছেন?
হ্যাঁ,
সত্যি আপনি অনেক ভালো।
কিন্তু থাকতে হবো সারা রাত আমার সাথে,
সমস্যা নাই, আপনি যদি আমাকে টাকা দেন আমি সারা রাত থাকতে রাজি আপনার সাথে।
তাই না? আচ্ছা যাক, অনেক সময় পার করে লাগছি তোর সাথে কথা বলে, বুঝছস? আর আমি তো মেয়েটা আইছি তো, তাই মানে ফিলটা বেশি, বুঝছস? এখন একটা কাজ কর, তাহলে চল শুয়ে পড়ি।
হ্যাঁ, আমিও তাই করি, দেরি আর না করে শুরু করা যায়।
হ্যাঁ, ওই যে বালিশ টান দিয়ে নে শো, ব্যাগটা সরার দিকে।
বাচ্চা কাচ্চা হয়েছে?
বাচ্চা কাচ্চা কি নিব, জামাই অসুস্থ, মেডিকেলে পড়ে আছে।
ও আচ্ছা যাক, শাটার নামা।
বাচ্চা
আ এই তো এখন ফিল আইতাছে। এইগুলো দেখলে না মনের ভিতর থেকে ফিল আহে, তখনই মনে চাই কি জানস, তোর কাছে বেশি বেশি যাই, বেশি বেশি তো করে আদর করি। হন টাকা বাড়াই দিব গেছি না, আজকে একটু মজাটা বেশি দিবি। হুম
ওইসব নিয়ে চিন্তা করেন না আপনি। যখন বলছি সারা রাত থাকবো, তো আপনি যেভাবেই থাকতে চান আমি সেভাবেই থাকতে রাজি।
আচ্ছা, এত কথা কয়ে সময় নষ্ট করুন না, কাপড় উড়া। যেটা খাইয়েছিলাম মানে এটা তোর সাথে কাজটা করে না ফিলটা খাইতে গেছে, বুঝছস? এখন হন, তোর জামাইয়ের কাছে যে তুই তোর না,
হ্যাঁ
তুই না কইলে কি আমি তো বুঝি, কারণ স্বামী তোর পইরা আছে হসপিটালে বেডে না।
এই তো বুঝতে পারছেন।
চল আমি তোর সাথে তোর স্বামীর কাছে যাবো।
সত্যি বলতেছেন?
হ্যাঁ, তোর জামাইয়ের কাছে যাবো আর চিকিৎসার টাকা আমি কিছু বাড়াই দিয়াম।
আচ্ছা,
চল।
ইস আমার যে কি ভালো লাগতেছে, সত্যি আপনি অনেক ভালো,
এ ভালো ভালো করিস না সে, আমি খারাপ লোক। আই.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাইজান, অনেক দিন পর সেই সুখ পাইলাম।
অনেকদিন পর শেষে পাচ্ছ, আমারও খুব ভালো লাগছে তোমাকে কাছে পেয়ে। আসলে কি জানো, যেদিন ছোট ভাইকে বিয়ে করিয়েছি সেদিন থেকে তোমার প্রতি আমার নজর গেছে। ছোট বউ,
আরে ভাইজান আপনি?
মাথা ব্যথার ট্যাবলেট আছে না তোমার কাছে? একটা ট্যাবলেট দাও তো।
হ্যাঁ আমার ওই বিছানার উপরে খাটে আছে, আমার হাতটা ময়লা তো। হ্যাঁ যান আপনি ওই খাটের মধ্যে যে বসে, ওখানে পানি আছে, ওষুধ আছে, খেয়ে নিন, আমি আসছি।
প্রচন্ড মাথা ব্যথা করতেছে। কি যে হইলো, এত টাকা পয়সা ভাঙলাম, এই মাথার যন্ত্রণাটা ঠিক হলো না। ডাক্তার কবিরাজ সব পাইটা খেলাম, এক একটা করে ট্যাবলেট খাইতে খাইতে। এগুলো তো ওষুধ, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইটা কি দেখি তো। হ্যাঁ কি ব্যাপার, কন্ডম? আমার ছোট ভাই বোর ঘরে কন্ডম। হ্যাঁ? ছোট বউ থাকে বিদেশ, বউ থাকে বাড়ি, হ্যাঁ কন্ডম দিয়ে কি করে? আমাকে তো জানতে হবে।
বিষয়টা তো খুব খারাপ লাগতেছে।
ভাইজান,
হ্যাঁ ছোট বউ,
এই যে পানি, ওষুধ পেয়েছেন?
হ্যাঁ বসো, ওষুধ পরে খাই, তবে একটা কথা। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, সত্য সত্য বলবো তো?
হ্যাঁ বলেন, কি বলবেন?
আমার ছোট ভাই থাকে বিদেশ, তোমার বালিশের নিচে এটা কি?
হুম,
হুম, এটাতে কি করো তুমি? এটা কি?
এটা কি আমি তো বুঝতে পারতেছি না ভাইজান, এটা কোথা থেকে আসলো?
এটা এটা কন্ডম তোমার বালিশের নিচে ছিল।
আমার বালিশের নিচে? আমার বালিশের নিচে কিভাবে আসলো? তার মানে হয়তো কোনো বাচ্চারা ফেলে গেছে মনে হয় ভাইজান।
না, এটা বাচ্চারা ফেলেনি, আর এটা বাচ্চারা ব্যবহার করে না, এটা বড়রাই ব্যবহার করে। বলো তুমি কি করতেছ? আমার ছোট ভাইকে এইভাবে ঠকাচ্ছ কেন?
আসলে সত্যি ভাইজান, আমি এর কিছুই জানি না এটা কিভাবে বালিশের নিচে আসলো।
তুমি সত্যি জানো না? তোমার ঘর, তোমার বাড়ি, আর তুমি জানো না? এটা বললে কি আমি মেনে নেব? আর এই উল্টাপাল্টা কথা বাদ দাও, আসলে কি ঘটেছে সেটা সত্য বলো, নইলে কিন্তু আমার ছোট ভাইকে আমি ফোন করতে বাধ্য হবো।
না ভাইজান, দোহাই লাগে আপনার, আপনি ফোন করে আপনার ভাইকে কিছু বলেন না। আমি সত্যি কথাটাই বলছি, এটা আমি রাখছি।
এটাতে কি করো তুমি?
দেখেন আপনার ভাই তো অনেক দিন যাবৎ বিদেশে আছে, তো আমারও তো একটু মন চায় স্বামীর আদর পাইতে। তো আমার একটা বন্ধু আছে, ও মাঝে মাঝে আমার বাসায় আসে, আমি ওকে অনেক ভালোবাসি।
ও, তাহলে তো বিষয়টা ছোট ভাইকে জানানো দরকার। এইভাবে তুমি আমার ছোট ভাইকে ঠকিয়ে যাচ্ছ, আমার বাড়ি থাকছো, আমার বাড়ি খাচ্ছ, আর ছোট ভাইকে এইভাবে ঠকাচ্ছ, এটা কি মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না।
ভাইজান আমার কাছে অনুরোধ, আপনি আপনার ভাইকে কিছু বলিয়েন না, আমার সংসারটা ভাঙিয়েন না ভাইজান।
বলবো না, তবে একটা শর্ত,
কি শর্ত বলেন?
তুমি এই কন্ডম দিয়ে যার সাথে যে ব্যবহারটা করেছো সেই কাজটা তুমি আমার সাথে করবে, তাহলে আমি বলবো না।
কি বলছেন ভাইজান এসব?
ঠিক আছে, আমি তাহলে আমার ছোট ভাইকে ফোন করি,
না না, অনুরোধ লাগে, আপনি ওকে ফোন দিবেন না।
তাহলে আমার শর্তে রাজি হয়ে যাও।
হ্যাঁ আমি তাই করব, প্রয়োজন আমি আপনার শর্তে রাজি হয়ে যাব।
ঠিক আছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাইজান, অনেক দিন পর সেই সুখ পাইলাম।
অনেকদিন পর সেই সুখ পাচ্ছ, আমারও খুব ভালো লাগছে তোমাকে কাছে পেয়ে। আসলে কি জানো, যেদিন ছোট ভাইকে বিয়ে করিয়েছি সেদিন থেকে তোমার প্রতি আমার নজর গেছে, কিন্তু বলার সাহস পাই নাই। ছোট ভাইকে বুদ্ধি করে টাকা পয়সা খরচ করে বিদেশে পাঠালাম শুধু তোমাকে পাবো বলে, কিন্তু তুমি খুব চালাক, তুমি ডালে ডালে থাকো।
আমাকে এতদিন বললে এই কষ্টটা আমার হইতো না।
আচ্ছা ভাইজান, এই কথাটা কাউকে বলি না।
বলবো না, এখন থেকে রোজ রোজ আমি তোমার কাছে এসে তোমাকে শুধু আদর করব, আদর আর সোহাগ ভালোবাসা দেব, বুঝতে পেরেছ?
ঠিক আছে,
আসি এখন।
আমাকে সুখে সুখ দাও, আর তুমিও তোমার কাজ শেষ করো।
ঠিক আছে শাশুড়ি, আমার যত সুখ লাগবো তত সুখ আমি আপনার কাছ থেকে আদায় করে নিতেছি। আপনার মায়ের চাইতে না আপনি দেখতে একটু মিষ্টি। চলেন আমি ওই কাজটা করি।
দেরি করি আমি তাড়াতাড়ি।
কেমন আছেন?
আরে বাবা, তুমি
হ্যাঁ আমি বোন, আপনার সাথে কথা আছে একটা।
না বলে হঠাৎ করে চলে আসলা। শিউলি কই? শিউলিকে নিয়ে আসেনি?
না শিউলিরা আনি নাই, শিউলিরা আমি বাড়িতে রেখে আইছি। কারণ কি জানেন? কারণ হয়েছে আমি আপনার মায়ের সাথে আর সংসার করতে পারতাছি না।
মা কেন,
কেন? কোন সময় জিগাইছেন আপনার মায়েরা? কোন সময় জিগাইছেন? আমার জিগান নাই।
কি হয়েছে সেটা বলবা তো।
কি আর হইব, মানুষ কেন বিয়ে করে কোন তো? মানুষ বিয়ে কেন করে?
সংসার করার জন্য।
ওই সংসারটা আমি করতে পারতাছি না। আপনার মেয়ের সাথে আমি ওই সংসারটা করতে পারতাছি না।
তা কারণটা তো বলবা, কেন সংসার করতে পারছো না? আর তাছাড়া ওর কি এমন বয়স হয়েছে, বাবা মরা মেয়ে, ছোট, ও তো সেরকম সংসারের এখনো কিছু বুঝে উঠতে পারেনি, একটু মেনে নাও।
হ্যাঁ কি মানে নিব? আপনি লাগেন শাশুড়ি হন কেমন করেছে কই, তবুও লজ্জা শরমের মাথা খাই আমি কইতাছি। আমি যে বিয়ে করছি, ওই বিয়ার পর তাই কে বাসুরাতে তো আমার কাছে যাইতে দেয়ই নাই।
হুম।
আমি গায়ে যখন হাত দিতে চাই স্যাং স্যাং করে ওঠে। আজ পর্যন্ত না ওই স্বামীর সুখটা আমি পাই নাই আপনার মাইয়ের কাছ থেকে। তাই আমি কইতাছি আপনার মায়ের সাথে আমি সংসার করব না, আপনার মায়ের রেখে নিয়ে আইবেন।
আচ্ছা শুনো, এরকম করো না। আর ওর সংসার যেটা ঘাটতি আছে সেটা আমি তোমাকে দিব, সংসারটাও ঠিক থাকবে, তুমি আমিও ঠিক থাকবো।
আচ্ছা আমার সংসারে কি ঘাটতি আছে? টাকা পয়সা কোনো কিছু তো অভাব নাই। আমার শুধু অভাব একটাই, ওই আদর্শ ঘরটা।
আচ্ছা সেইটাই তো বললাম যে ও যখন ও সব দিক দিয়ে ঠিক আছে, একদিক দিয়ে ঠিক নেই, তো হচ্ছে সেই সুখটা আমি তোমাকে দিব।
সি সি সি, আপনি এগুলো কি কইতেছেন? আপনি হন আমার শাশুড়ি, আর আপনি আমার এই করে কইলেন, আমি পারব না।
আরে দেখো, যখন বিয়েটা করেই ফেলছো, এখন সংসারটা তো ভাঙার না, তো আমার মেয়েটাও ঠিক থাকবে, তোমার আমার একটা সম্পর্ক, তুমিও সুখ পাবে, আমিও তো জানো তোমার শ্বশুর নাই, আর আমার বয়স কি সেরকম হয়েছে দেখো।
না না, বয়স তেমন হবে কেন, বয়স তেমন হয় নাই, তবুও।
তাহলে যদি তুমি আমার কাছ থেকে সেই সুখটা পাও, আমার মেয়ে যেটা দিতে পারেনি, তাহলে মেনে নাও না, আসো না।
তার মানে আপনি আমার কইতে চাইতেছেন যে আমি যে সুখটা আপনার মায়ের কাছ থেকে না পাই ওই সুখটা আপনি আমার দিবেন, আর আপনার মেয়ের সংসারটা ওই দিক দিয়ে যেন ঠিক থাকে।
হ্যাঁ, হুম, সবকিছু ঠিক থাকলো, তোমার আমার সম্পর্কটাও কেউ ঠিক থাকলো, কেউ বুঝতে পারলো না।
ঠিক আছে অবশ্য, কিন্তু কেউ যেন না জানে কথা।
আরে বোকা, এগুলো কি বলার মতো কেউ বুঝতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি। প্রতি মাসে আপনার বাড়িতে পাঁচ দিন করে আমু আর আমার সুখ দিবেন, তাই আপনার মায়ের সংসার টিকবো।
আচ্ছা ঠিক আছে, পাঁচ দিন কেন, তুমি চাইলে প্রতিদিনই আসতে পারো।
আচ্ছা, এখন তো আমি খুবই অভাবে আছি, মানে ওইটার আহেন একটা বাড়ি দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে,
কি করবেন? কি করেন? আচ্ছা যদি না সরেন তাহলে আমি ওগুলো দেখবো কেমনে আর হাত দিয়ে ধরবো কেমনে?
কোনো সমস্যা নেই।
শুনেন আরেকটা কথা কই, আমি কিন্তু জামাই শাশুড়ির সম্পর্ক ভুলে গেছি। আপনি কিন্তু এই মুহূর্তে ভুলে যাবেন যে আমি আপনার মেয়ের জামাই।
আরে কোনো সমস্যা নেই, তুমি ফ্রিভাবে যেভাবে পারো তুমি সুখ আমাকে সুখে সুখ দাও, আর তুমিও তোমার কাজ শেষ করো।
ঠিক আছে শাশুড়ি, আমার যত সুখ লাগবো তত সুখ আমি আপনার কাছ থেকে আদায় করে নিতেছি। আপনার মায়ের চাইতে না আপনি দেখতে একটু মিষ্টি। চলেন আমি ওই কাজটা করি।
দেরি করিও না, তাড়াতাড়ি।
এই যে এখন কিন্তু আর শাশুড়ি কইতেছি না, তবে একটা মিস্টেক করছেন। মিস্টেকটা কি জানেন?
কি বলো?
এই অফারটা যদি আপনি আমার আরো তিনটা বছর আগে কইতেন তাহলে কিন্তু তিন বছর এভাবে আমি মানে না খাইয়া থাকি না, আর আপনিও না খাইয়া থাকতেন না। তিন বছর কিন্তু আমার কাছ থেকে সুখ নিতে পারতেন।
তুমি ঠিকই বলছো।
আচ্ছা, এখন থেকে আপনার মাইয়া আমার বাড়িতে সুখে থাকবো, কিন্তু যখনই আমি আমো না আমার একটু ভালো করে আদর সোহাগ করে দিবেন। হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে আমি তোমাকে সেই সুখ দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আই.
আচ্ছা ঠিক আছে।
আর একটা কাজ করেন, লজ্জা রাখতেছি না কিন্তু, জায়গাটা একটু পরিষ্কার করেন।
আচ্ছা।